ঘন কুয়াশায় মোড়া বাঁকুড়া সহ জেলার জঙ্গলমহল। বুধ বৃহস্পতিবারের পর শুক্রবার সকাল থেকেও কুয়াশাচ্ছন্ন দক্ষিণের এই জেলা। কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় সমস্যায় রাস্তায় বেরোনো মানুষ। তবে টানা কয়েকদিন এই ঘন কুয়াশার পেছনে পশ্চিমী ঝঞ্ঝা দায়ী বলেও আবহাওয়াবিদরা জানিয়েছেন।
এক প্যাকেট ছবি।
বড় ক্যামেরা হাতা है ক্যামেরা। বড় ক্যামেরা হাতা নিয়েছে।
এই কুয়াশার কারণে মাথায় হাত কৃষিজীবী মানুষের। সর্ষে সহ অন্যান্য মরশুমি শাকসবজির প্রভূত ক্ষতির সম্ভাবনা রয়েছে বলেই তারা জানিয়েছেন।
চাষিদের মধ্যে খুব উম, ভালো প্রভাব পড়বে এই কুয়াশাটা, কারণ যে সমস্ত সবজিপাতিগুলো চাষ হয়ে আছে সেগুলোর মধ্যে যে কুয়াশাটা পড়বে, সেই যেমন সর্ষে বলো, এখন আম বকুল হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম যে সবজিগুলো আছে সেগুলো যদি মানে কুয়াশা পেয়ে যায় এখন, সেগুলো আর মানে যেভাবে সবজিটা হওয়ার কথা ছিল সেগুলো সেইভাবে হবে না। মানে কুয়াশাটা প্রবলভাবে মানে এখন আরও গাঢ় হয়ে আসছে ইয়েটা, কুয়াশাটা। সেই জন্যে মানে কুয়াশাটা যদি না কাটে, এইরকম যদি দিন কয়েক চলে থাকে, তাহলে সে চাষিদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাবে।
এখন সর্ষের মরশুম মরশুম সজনে ফুলের মরশুম, বিভিন্ন সবজির যে মরশুম আছে, এই কুয়াশার ফলে সর্ষেতে প্রচণ্ড ক্ষতি আসে, কারণ পোকা লাগে এবং ফুলগুলো সব শুকিয়ে যায়, বিভিন্ন সবজির ফুলগুলো শুকিয়ে যায়, যার ফলে চাষিদের পক্ষে এটা ব্যাপক ক্ষতির কারণেই হয়। এখন এখন রাস্তার যে দূরত্বর গতিটা অনেকটা কমিয়ে দিচ্ছে কুয়াশার কারণে, যার ফলে গাড়ি আসা যাওয়ার পক্ষে খুবই অসুবিধা হচ্ছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Ranibandh.